আমরা এখানে কিছু হালকা নাস্তা সেরলাম।
নতুন গন্তব্যস্থল এবার আমাদের ভোলাগঞ্জ সাদা পাথর। তাই তো সকালের নাস্তা শেষ করে আমরা আরেকটি লেগুনা ভাড়া করে নিয়ে ছুটলাম সাদা পাথরের দিকে। রাস্তায় যেতে যেতে রাস্তার দুপাশের প্রকৃতি অনেক লক্ষ্য করলাম, ভালো লাগলো। আরও একটু ভালো লাগলো এই সিএনজির পিছনে লেখাটা দেখে, পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। কথাটা সঠিক। শেষ পর্যন্ত আমরা আমাদের সাদা পাথরের যে পার্কিং, গাড়ি পার্কিং এরিয়া, সেখানে এসে পৌঁছালাম। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে প্রত্যেকটা পার ম্যান প্রতি একশো টাকা ভাড়া, অর্থাৎ একটি লঞ্চে আটজন উঠতে পারবে। আমাদের ছিল ছয়জন, আমাদের সাথে আর একজন কাপল এসে অ্যাড হলো, আমরা হয়ে গেলাম আটজন। তাদেরকে নিয়েই আমরা ওই যে দেখা যাচ্ছে লঞ্চ ঘাটে সাজানো আছে, ওইখান থেকে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। শেষ পর্যন্ত আমরা সাদা পাথরের যে ঘাট, লঞ্চ ঘাট, সেখানে এসে পৌঁছালাম। দেখছেন চারদিকে শুধু ধূসর পাহাড়। এখানে দেখতে পাচ্ছেন ঘোড়া নিয়ে ঘোড়া দৌড় দেওয়ার জন্য অনেকেই আছেন, এটা এদের পেশা। আপনি চাইলে একশো থেকে দেড়শো টাকা দিয়ে ঘোড়া রাইড করতে পারবেন। যাই হোক, আমরা আমাদের গন্তব্যস্থল মোটামুটি এসে পৌঁছে গেছি। এখন কিছু দূর হাঁটতে হবে। পাশে দেখছেন দোকান, পাই দোকান সাজানো আছে এবং চারদিকে শুধু এটা হচ্ছে পাহাড়, যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারতের অঙ্গরাজ্য মেঘালয়। অনেক সুন্দর একটা পরিবেশ। এই দিন আসলে রোদও ছিল না তেমন, খুব সুন্দর লাগছিল আমাদের এই পরিবেশটা। শেষ পর্যন্ত আমরা আমাদের সেই নির্দিষ্ট স্থান যেখানে পাথর পাথর ঘেঁষে পানি বয়ে যাচ্ছে, স্রোত বয়ে যাচ্ছে, সেই জায়গাটা এসে পৌঁছালাম। আসলে না মুখে বলে এর বর্ণনা করা যায় না, মানে এত চমৎকার একটা জায়গা। আমি সিলেটের বিভিন্ন জায়গায় ঘুরছি, কিন্তু এর চেয়ে সুন্দর জায়গা আমি আর উপভোগ করতে পারি নাই। চারদিকে যেমন ধসুর পাহাড়, আর দর্শনার্থী দেখেন প্রচুর দর্শনার্থী। ছুটিতে ছুটি ছিল যেহেতু, এজন্য সবাই এখানে এসে ভিড় জমিয়েছে। আসলে জায়গাটা অনেক চমৎকার, এখানে না আসলে না দেখলে আপনি কখনো এর মর্ম বুঝবেন না। এই যে পাশে একটা মসজিদ দেখা যাচ্ছে দেখেন, এখানে দর্শনার্থীদের নামাজ পড়তে চাইলে আপনি ওখানে নামাজ পড়তে পারবেন। যাই হোক, দিনটা আমাদের অনেক সুন্দর কাটছিল, অনেক মজা করলাম, অনেক ঘোরাঘুরি করলাম। শেষমেশ আমরা আর একটু দূরে গিয়ে, ওখানে একটু বেশি পানি ছিল, সেখানেও যাওয়ার জন্য কিছু দূর আগালাম এবং সাথে আমাদের সাথে যারা ছিল চারজন, ওরা একটু আগে ওখানে পৌঁছে গেছিল। দেখতে পাচ্ছেন মতিউর ভাই এবং আফরোজা অর্থাৎ মন্টি আর নূর তানহা, এরা পানিতে নেমে গেছে। আপনি এখানে পানিতে নামতে চাইলে নির্দিষ্ট স্থান আছে কাপড় রাখার জন্য, তারা কিছু টাকা নেবে, আপনার কাপড় সযত্নে রেখে দেবে। তারপরে সেখান থেকে পাল্টানোর জন্য আলাদা একটা ঘর আছে, ওখানে গিয়ে আপনি পাল্টাতে পারবেন। আর সব কিছু সিস্টেম আছে। দেখছেন আমার মেয়ে হুমায়রা, ও পানিতে নেমে গেছে, খুব চমৎকারভাবে পানি ছিটাচ্ছে, যাক ওর কাছে এটা অনেক ভালো লাগছে। এই ছিল আসলে আমাদের আজকের দিনের ঘোরাঘুরি। সবাই প্রচুর দর্শনার্থী এখানে এসেছিল, তাদের ছবিও করলাম, ভিডিও করলাম। দিনটা সব দিক থেকে আমাদের খুবই চমৎকার কেটেছিল। এখানে আমার বউ একটা মাছ ধরে আমাকে দেখাচ্ছে, দেখো আমি মাছ ধরতে পেরেছি। যাই হোক, ঘোরাঘুরি শেষ করে আমরা দুই ঘন্টা প্লাস টাইম অতিবাহিত করে আমরা আবার আমাদের নির্দিষ্ট স্থানে এসে, ঘাটে এসে লঞ্চে চড়লাম। লঞ্চ আমাদেরকে আবার পুনরায় সেই ঘাটে নিয়ে আসার জন্য স্টার্ট করলো। তারপর আমরা আমাদের একটা নির্দিষ্ট হোটেল মেজবান রেস্টুরেন্টকে আমরা গিয়ে আমরা দুপুরের খানা দানা শেষ করার জন্য হোটেলে গেলাম। সেখান থেকে খাওয়া দাওয়া করে আমরা আবার আমাদের নির্দিষ্ট হোটেলে পৌঁছাবো পৌঁছাবো বলেই সিদ্ধান্ত নিলাম। যাই হোক, আমরা আমি আবার পরবর্তী ভিডিও রাতারগুল গিয়েছিলাম, সেখানকার ভিডিওটা নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়। আসসালামু আলাইকুম।